গতকালও প্রচারণা করেছেন, আজকে প্রচারণায় করলেন আপনার দেবর মামুনুর রশিদ, তিনি উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থিতা করছেন। আসলে মানুষ কি বলছে আপনাকে?
আমি দেখছি যে পুরো দেবিদ্বারে এখন আনারসের গণজোয়ার চলছে। আমরা অসম্ভব ভালো সাড়া পাচ্ছি। যদি একটি সুষ্ঠু নির্বাচন 29 তারিখে হয়, বিজয় আমাদেরই সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ, এই আশা করছি।
নারীরা আসলে কি বলছে যে নারীদের কাছে আপনি যাচ্ছেন?
নারীদেরকে আমরা আশ্বাস দিচ্ছি। আমার হাজবেন্ড মোহাম্মদ আবুল কালাম আজাদ, তিনিও মাননীয় সংসদ সদস্য, তিনিও কাজ করে যাচ্ছেন সবার জন্য।
এটা অনেক বড়।